ময়ূখ বাবু, আপনি কি রেডি?
হ্যাঁ, এই মুহূর্তে যে খবরটা বলতে চাচ্ছি, মিন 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 করে সবাই প্রত্যেকটা কথা বলতে চান, ইউসুফ সরকারকে আমরা একটা কথাই বলতে চাচ্ছি, চট্টগ্রাম কিন্তু আমরা নিয়ে নেব।
হ্যাঁ, শুরু করেন, শুরু করেন।
কারণ এই চট্টগ্রামটা যদি আমরা নিয়ে নেই, বন্দর থেকে আমাদের ইন্ডিয়াতে মালগুলো নিয়ে যাওয়ার জন্য অনেক টাকা বেঁচে যাবে। যেই কথাটা আমরা বারবার করে মিন মিন করে বলতে চাই, সেই কথাটা বারবার আপনারা না, কোনোভাবেই আমরা চট্টগ্রামকে কারো হতে দিব না। চট্টগ্রাম আমরা নিয়ে নিয়েছি, কারণ আমি সারাদিন সারা রাত সকাল থেকে রাত অব্দি সবুজ পাতা খাই। আর আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাই, এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা একটা পাগলা কোম্পানির মলম, যেটা কোম্পানি আগে বিক্রি করতো তিরিশ টাকা। আমি যখন থেকে সাংবাদিকতায় যোগ দিলাম, তার আগে আমি বিক্রি করতাম এই মলম। সেই মলম আমরা বাংলাদেশের লোকের চোখে মুখে লাগিয়ে চট্টগ্রাম কিন্তু আমরা নিয়ে নিব।
এটা News নেই, তুমি এটা মলম বিক্রি করতেছো কেন?
আরে আপনি এটা কেটে দিবেন দাদা, কেটে দিবেন, সমস্যা নেই। আবারও যেটা বলতে চাই, সামনে আসছে শীতকাল, সবাইকে ক্রিম লাগিয়ে চট্টগ্রাম পুরোটা কিন্তু আমরা নিয়ে নেবার। মিন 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 করে ইউসুফ সরকার যদি কোনো কথা বলে না, কোনো কিছু হবে না। কারণ আমরা ভাত খাই কম, মাথায় গোবর রাখি বেশি। আপনাদেরকে বারবার একটা কথা করে বলতে চাই, যেই নিউজটা আপনারা বারবার করে দেখতে চান না, সেই জিনিসটাই আমরা আমাদের চ্যানেলে দেখাবো। কারণ এই মলম বাংলাদেশে নয়, ইন্ডিয়ার কোথাও আপনারা কোনোভাবেই কিন্তু খুঁজে পাবেন না। এটা এমন একটা মলম। এই মলমের উৎপত্তি কিভাবে হয়েছে আমি আপনাদেরকে বলি।
এই বলে দাও যে রিপাবলিকানে পাবে এটা, রিপাবলিক বাংলা চ্যানেলে পাবে এই মলমটা।
হ্যাঁ, এই মলম আপনারা শুধু একটা জায়গায় কিনতে পাবেন, সেটা হচ্ছে রিপাবলিকের বাংলা চ্যানেলে। আচ্ছা দাদা, এসিটা ছাড়া যায় না? এসিটা কোনোভাবে?
আরে মেয়েটে এনে এসি আছে মিয়া আমাদের।
আচ্ছা, এই মলমটা যদি আপনারা একটা বার করে লাগান, তখনই দেখবেন আপনার চুলকানি, খাউজানি, গুটি, পেশরা যা কিছু আছে সবকিছু ফরফর করে বের হয়ে যাবে।
সুর ময়ূর বাবু, আপনি আগে সবসময় এই পেশা চলে যান কেন? আপনার পেশা তো সাংবাদিকতা।
আরে দাদা, আমার তো পুরনো অভ্যাস, আমি তো আপনি
আপনি চট্টগ্রামের কথা, চট্টগ্রাম দখল যে করে ফেলতেছেন তার কথা বলেন।
আরে দাদা আপনি আচ্ছা, এগুলো কিন্তু আপনি কেটে দিবেন, এগুলো কিন্তু একদম মিন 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 করে যে জিনিসটা বলতেছে না, চট্টগ্রাম কিন্তু আমরা আর কাউকে দিচ্ছি না।
হ্যাঁ, কেটে কেটে
এই যে চট্টগ্রাম, চট্টগ্রামের মাটি প্রয়োজনে ধুতি পরে তারপর আমরা চট্টগ্রাম গিয়ে সবাইকে মলম লাগিয়ে দিব। আর মলম লাগিয়ে চট্টগ্রামকে আমরা নিয়ে নিব। এবং আমরা খেতে যাব মামুনারের রেস্টুরেন্ট আছে না, ওখানে আমরা নলা আপনি খেতে যাব, নান ভিজিয়ে নলা খাবো। ইউসুফ সরকারকে এর জন্য করম মূল্য, চরম মূল্য দিতে হবে।
চরম মূল্য।
বারবার করে বলতে চাই, মলমটার দাম কিন্তু পঁচিশ টাকা। আমি পেশায় একজন সাংবাদিক হলেও আগে ছিলাম মলম বিক্রেতার। আমার যে ডিলার, সে ডিলারও কিন্তু চট্টগ্রাম দখল করার ব্যাপারে এখন কাজ করছে। ঠিক আছে,
আর হ্যাঁ ঠিক আছে। আর আপনি ডেইলি কয় পাতা যে সবুজ পাতা খান সেই জিনিসটা বলে দেন।
আমি যে আর এটাকে পাবলিকলি বলবো না যে আমি কত পাতা সবুজ পাতা খাই।
না না না, বলেন বলেন, আপনার বল, সমস্যা নেই, এটা বলেন।
সংবাদ এমনিতে ভালো হচ্ছে তো নাকি?
চমৎকার দাদা, ডিরেক্ট ফাটিয়ে দিচ্ছেন দাদা, কি বলবো, পুরো পৃথিবীতে দাদা ছড়িয়ে যাবে দাদা।
আর পৃথিবীতে ছড়ানোর দরকার নেই, চট্টগ্রামের মানুষরা দেখলেই হবে দাদা, কারণ আমরা তো চট্টগ্রাম নিয়ে নিচ্ছি।
দাদা দাদা আপনি তো ফুল viral দাদা।
না, এটা আসলে ওভাবে বলার কিছু নেই দাদা। মনে করেন যে আসলে মূল টার্গেট তো চট্টগ্রামটাকে নিয়ে নিতে হবে দাদা, বুঝতে পারেননি?
চট্টগ্রাম তো আমরা নিয়ে,
যেটা বলছিলাম যে রাজুদা তিনটে পরোটা বিশ টাকা, একটা কাঁচা লঙ্কা আছে, সাথে একটা সিদ্ধ ডিম, আগে খাবেন পরে পাছায় না মানে পরে টাকা দিবেন, পাছায় বুঝার দরকার। যেটা বলছিলাম দাদা, এই যে মলমটা দেখতে পাচ্ছেন, হরিয়ানা দাস থেকে পাড়া শিলিগুড়ি সবকিছু পরে চারটা চার চল্লিশের মলমে আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র পনেরো টাকায়। সর্বক্ষেত্রে মলমে অঙ্গ লাগায় ব্যথা, যেখানে দাদা সবকিছু থেকে।
আহ দাদা আপনি আবার মলম বিক্রি চলে, আমাদের কাজ তো চট্টগ্রাম দখল করতে হবে, সেটা নিয়ে News করেন।
আচ্ছা দাদা, বারবার মলমের কথা চল দাদা, আসলে পুরনো পেশার প্রতি আমার এমন একটা ফিলিংস, আমি সেটা থেকে বের হতেই পারছি না।
হ্যাঁ বারবার মলম দাদা।
দাদা আমি এবার ঝেড়ে কাশছি বলুন
তো দাদা কথা সত্য, আপনি ফাটিয়ে দিচ্ছেন দাদা, একদম ফাটিয়ে দিচ্ছেন দাদা, সেই হচ্ছে দাদা।
দাদা, ভালো হচ্ছে না? তবে দাদা এসব বলে কিন্তু আমাকে ভুলানো যাবে না। যেটা বলছি মিন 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 করে কোনো লাভ নেই। চট্টগ্রাম কিন্তু আমরা দখল করে নিচ্ছি, প্রয়োজনে স্বপ্নে স্বপ্নে আমার স্বপ্ন দোষ হয় সেটা সত্য। লাঙ্কার কুড়িতেলে পারতরি, বাক্কলি জিসলে কাম্পারা, চেঙ্কেলে অম্বুলা বম্বুলা খাঙ্কির।
দাদা একটা কথা বলি, বাংলাদেশের মানুষ চট্টগ্রাম ডিরেক্ট সাটাতে ঢুকে দেবে দাদা, বহুত চমৎকার দাদা।
জি দাদা। দাদা আপনি এসব কি বলছেন? আপনি
সেটা বাঙালি খুব রাগী, সেটা ডিরেক্ট ভেঙে দিবে দাদা। খুব দেখলাম গালাগালি দাদা, video টা অফ করেন দাদা, চুপচাপ থাকেন।
আরে দাদা আপনি ওটা কেটে দিয়েন। আমি দাদা কিন্তু আমাদের তো চট্টগ্রামটা লাগবে দাদা।
লাগবে তো বুঝলাম, বাঙালি যেভাবে খেপি আছে, ডিরেক্ট আমাদেরকে নিয়ে চট্টগ্রাম ডিরেক্ট সাটা ভেঙে ফেলবো দাদা। চুপ কাটেন।
আচ্ছা যেটা বলছি যে মিন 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 করে সংবাদটা এখন শেষ করছি। আপনারা যদি চট্টগ্রাম আমাদেরকে না দেন তাহলে আমরা ভাং পাতা খেয়ে শিলিগুড়ি স্টেশনে এভাবে বসে থাকবো, অনশন করবো প্রয়োজনে, অনশন একদম কথা সাফ। আবারও যেটা বলছি যে আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো।
আরে দাদা আপনি আবার মলমে চলে যাচ্ছেন, ঠিক আছে
আচ্ছা দাদা কার্টুন তো ওই যে বারবার মলমের কথাটা চলে আসছে। আচ্ছা ওই
হ্যাঁ রাখেন, ফাইজলামি করেন।
কেটে দেন দাদা, কেটে।